আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে চমৎকার একটি আমল শেয়ার করব, চমৎকার একটি দোয়া। দর্শক, এই দোয়াটা যদি পাঠ করতে পারেন আপনার দুনিয়ার সমস্ত সুখ অর্জন হবে, সকল কল্যাণ আপনার জীবনে লাভ হবে ইনশাআল্লাহ। দর্শক, যে দোয়াটা আপনাদের বলবো এই দোয়াটাকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলে আখ্যায়িত করা হয়েছে। আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় এই দোয়া সবচাইতে বেশি বেশি পাঠ করতেন। খুবই কার্যকরী চমৎকার একটি দোয়া। দর্শক, এই দোয়া সম্পর্কে কাতাদা, হযরত কাতাদা, বিশিষ্ট তাবিঈ হযরত কাতাদা রহমতুল্লাহি আলাইহি আনাস রাদিয়াল্লাহু আনহুকে একদা জিজ্ঞাসা করেন যে হে আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর রাসূল তার জীবদ্দশায় কোন দোয়া বেশি বেশি পাঠ করতেন? তখন আনাস রাদিয়াল্লাহু আনহু এই দোয়াটির কথা বলে দেন যে আল্লাহর নবী এই দোয়াটি বেশি বেশি পাঠ করতেন। তো সুতরাং আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি নিজে এই দোয়াটা বেশি বেশি পাঠ করতেন। আর কেউ যদি তার কাছে কোনো দোয়ার ব্যাপারে জানতে চায়, আমাকে একটা দোয়া শিখিয়ে দিন, আনাস রাদিয়াল্লাহু আনহু এই দোয়াটা তাকে শিখিয়ে দিতেন। তো সর্বশ্রেষ্ঠ দোয়াটা কি আমাদের জানার অবশ্যই দরকার আছে। তো সেই জন্য আপনাদের প্রত্যেকের এই দোয়াটা মুখস্থ করে ফেলতে হবে। সূরা আল বাকারা 201 নম্বর আয়াত, সূরা বাকারা 201 নম্বর আয়াতের মধ্যে রয়েছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই হচ্ছে দোয়া। এই দোয়াটাকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলে আখ্যায়িত করা হয়েছে। তো দর্শক, এই দোয়াটা পড়ার অভ্যাস আপনি গড়ে তুলুন। বাংলাতে অনেক কিছু আমরা বলি, অনেক অনেক বিষয় আমরা দোয়ার মধ্যে বলি। তো আপনি এই দোয়াটা মুখস্থ করে ফেলুন, খুব সহজ একটি দোয়া। এই দোয়াটা যদি পাঠ করতে পারেন তাহলে হাজারো দোয়ার কাজ দিবে। আপনি বিশ্বাস না হয় এই দোয়াটা করবেন পরিপূর্ণ বিশ্বাস রেখে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমার রব, আপনি আমার দুনিয়ার জীবন সুন্দর করে দেন, আমার আখিরাতের জীবন সুন্দর করে দেন, আমাকে আপনি জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন। এই হচ্ছে অর্থ। দর্শক, আপনি যদি এই দোয়াটা পাঠ করতে পারেন আল্লাহ তাআলা আপনার দুনিয়া ও আখিরাত কামিয়াবি দান করবেন। দুনিয়ার সমস্ত বিষয়ে আপনি কল্যাণ লাভ করতে পারবেন, দুনিয়ার সুখ শান্তি মহান আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আপনার চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। যে কোনো বিষয়ে ঋণ নিয়ে, টাকা পয়সা নিয়ে, বিবাহ সাথী নিয়ে, সমস্ত চিন্তা পেরেশানি থেকে মুক্তির বিষয় এই দোয়ার মধ্যে রয়েছে। দর্শক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাও বলেছেন যে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত সুখ শান্তি এবং জাহান্নামের শাস্তি থেকে দোয়ার প্রার্থনাটা এই আয়াতের মধ্যে একত্রিত করে দিয়েছেন। তো দর্শক, আমরা সবাই এই দোয়াটা পাঠ করব, পাঁচ ওয়াক্ত নামাজের পরে করব। এরপরে যখনই আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি তখনই আমরা মোনাজাতে এই দোয়াটা একবার করে পাঠ করব, অভ্যাস করে তুলবো। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।